নবম শ্রেণীর কষে দেখি দুইয়ের মান নির্ণয়ের অঙ্কগুলি। এক নম্বর অঙ্কটি five root eight five by two into sixteen minus three by two. তাহলে আমরা যখন এই রুট ওভারটাকে, এইটের রুট ওভারটাকে তুলে দেব, তখন এই ফাইভটা ওয়ান বাই ফাইভ হয়ে যাবে, এখানে ফাইভ বাই টু থাকবে। ষোলোকে আমরা যদি উৎপাদক করি তাহলে দুই পাবো চারটা, তার সঙ্গে পাওয়ার আছে মাইনাস তিন বাই দুই। এইবার এই ওয়ান বাই ফাইভ আর ফাইভ বাই two আমাদের গুণ করতে হবে। গুণ করলাম, এইটার সঙ্গে মাইনাস তিন বাই দুইয়ের গুণ করতে হবে। দুই দ্বারা চারকে কাটলে দুই পাবো, পাঁচ পাঁচ কাটা গেল, সাথে এইটকে আমি ভাঙবো, তাহলে দুই পাবো তিনটা, এইখানটায় পড়ে থাকলো ওয়ান বাই দুই। এর সঙ্গে এটাকে গুণ করলে তিন দুগুণে ছয়, চিহ্ন মাইনাস আছে, এখানে মাইনাস থাকবে। এরপর দুই ইন্টু ওয়ান বাই তিন ইন্টু টু মাইনাস সিক্স, এবার two three by two into two minus six. একই সংখ্যা যদি আমাদের থাকে, এদের পাওয়ার বা সূচকগুলি যারা আছে তাদেরকে যোগ করতে হয়। তাহলে দুই এর পাওয়ার আর এর পাওয়ারটাকে আমরা যদি যোগ করি তিন বাই দুই প্লাস মাইনাসে তাহলে মাইনাস চলে আসবে এখানটায়। এরপর টু ইন্টু এটাকে আমরা লসাগুর বিয়োগ করব, দুই লসাগু উপরে তিন থাকবে, ছয় দুগুণে বারো। তাহলে আমাদের এখানে দুইয়ের এটাকে মাইনাস করলে মাইনাস নয় বাই দুই, এটা হলো আমাদের অ্যান্সার। দুই নম্বর অঙ্কটি second bracket first bracket one into ষোলো তিন বাই দুই second bracket one by six. তাহলে আমরা কি করবো, এইখানটায় সেকেন্ড ব্র্যাকেট একশো পঁচিশ আছে, একশো পঁচিশকে উৎপাদক করলে পাঁচ পাওয়া যাবে তিনটা, মাইনাস টু ইন্টু ষোলোকে আমরা উৎপাদক করলে দুই পাবো চারটা, তাহলে মাইনাস তিন বাই দুই second bracket close minus one by six.
এরপর ফাইভ, ফাইভের সঙ্গে ফাইভের যে পাওয়ার বা সূচকটা আছে সেটা বাইরের সূচকটার সঙ্গে গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস আছে, মাইনাস থাকবে এখানটায়, দুই two into four into minus তিন বাই দুই, second bracket close one by six, five minus six into এর পাওয়ার দুই আর চার কাটা গেল, তাহলে আমাদের এখানটায় পড়ে থাকলো প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, second bracket minus one by six. এরপর ফাইভ মাইনাস সিক্স ইন্টু এই যে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে যে পাওয়ারটা আছে সেটা পাঁচের সঙ্গে একবার গুণ হবে, into two minus six into minus one by six এর সঙ্গে একবার গুণ হবে। এটাকে গুণ করলে আমরা এই সিক্স সিক্স কাটা গেল, এখান থেকে এটা কাটা গেল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান থাকলো ইন্টু এখানেও মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান থাকলো, তাহলে দুটো পাঁচকে একটি পাঁচকে আমরা যদি গুণ করি একের সঙ্গে, তাহলে পাঁচকে পাঁচ, দুইকে আমরা একের সঙ্গে গুণ করলে দুইকে দুই পাবো, পাঁচ দুগুণে দশ, অ্যান্সার। তিন নম্বর অঙ্কটি four one by three into third bracket one by three into three one by two third bracket close divide nine one by four. তাহলে আমরা ফোরকে ভাঙলে উৎপাদক করলে দুটো দুই পাবো, বাইরে ওয়ান বাই তিন, টু ওয়ান বাই তিন into three one by two divide নয়কে ভাঙলে আমরা তিন পাবো দুটো, তাহলে এখানটায় ওয়ান বাই ফোর টু, তাহলে এটা পাওয়ার এর পাওয়ারের সঙ্গে গুণ করলে আমরা পাবো এখানটায় থ্রি বাই টু, তারপর ইন্টু এই সেকেন্ড থার্ড ব্র্যাকেটকে আমি ব্র্যাকেটটাকে তুলে দিলাম, তাহলে এখানটায় ওয়ান বাই টু থাকবে, যে ডিভাইড আছে ডিভাইডটা আমাদের পুরোটার সঙ্গে ডিভাইড করতে হবে, তাহলে এবার ডিভাইড করলে এখানে three two into one by four আসতেছে, দুই দ্বারা এটাকে কাটাকাটি করলাম, তাহলে এটা পাওয়া গেল two two by three into two one by three into three one by two, আর এখানটায় আমাদের থ্রি ওয়ান বাই টু থাকতেছে, তাহলে এটা আমাদের একই সংখ্যা হলো, কাটা গেল। এরপরে আমাদের তাহলে এখানে পড়ে থাকলো two power two by three into R two one by three. এবার এই সংখ্যাটার আমরা এই যে power two by three plus one by থ্রিকে plus করব, তাহলে প্লাস করলে আমাদের চলে আসতেছে তিন লসাগু, তাহলে দুই যোগ এক সমান সমান তিন বাই তিন, তিন তিন কাটা গেল, দুইয়ের মাথায় তাহলে এবারে এক থাকলো, অর্থাৎ দুই দ্বারা এক কোণ গুণ করলে দুই ওকে দুই অ্যান্সার।